আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? AutoCAD শিখুন সম্পূর্ণ ফ্রিতে। AutoCAD Bangla টিউটোরিয়ালের আজকে আমাদের সেকেন্ড ক্লাস। আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে AutoCAD Page Setup করতে হয়। ম্যানুয়ালি এবং শর্টকাট দুইটাই আমি ইউজ করে আপনাদেরকে দেখাবো কিভাবে AutoCAD Page Setup করতে হয়। যারা বেসিক থেকে শুরু করতে চান, AutoCAD কিছুই জানেন না, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোর্স, যেটা পাচ্ছেন আপনি সম্পূর্ণ বিনামূল্যে। আপনার যদি ডিজাইন করতে ইচ্ছা হয় বা AutoCAD ভালো কিছু করতে চান, ভালোভাবে প্রফেশনালভাবে কাজ শিখতে চান, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। কারণ যার বেসিক যত শক্ত তার অ্যাডভান্স লেভেলটা তত বেশি ইমপ্রুভ করতে পারবেন। তাই বেসিক ক্লাস যে কয়টা হবে আপনারা বেসিকটা খুবই ভালোভাবে না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো আজকের ক্লাস হচ্ছে AutoCAD Bangla tutorial, how to page setup step by step in AutoCAD. আমরা আগে শর্টকাট কমান্ডের মাধ্যমে Page Setup করব। আগে ইউনিট সেটআপ করব, ইউএন এন্টার দেওয়ার পরে আমাদের ডেসিমেল থেকে এটা আর্কিটেকচার বা ইঞ্জিনিয়ার করতে পারেন, তবে আর্কিটেকচারাল করবেন। আর্কিটেকচারাল এখানে zero feet zero inch, zero feet half inch, আমরা জিরো ফিট হাফ ইঞ্চিতে রেখে কাজ শুরু করব। ওকে, আমাদের Page Setup ইউনিটটা সেট আপ হলো। এখন আমাদের এই যে ডিসপ্লে বোর্ডটা, এই বোর্ডটার একটা এরিয়া দিব। এটা তো অগণতান্ত্রিক একটা এরিয়াতে এখন সীমাবদ্ধ আছে, আমরা এটাকে একটা সীমাবদ্ধতায় নিয়ে আসব। যে এই যে পেজ বলেন, খাতা বলেন, যেটাই বলেন, এটাকে আমরা একটা লিমিট দিব। আমরা কি করব, লিখব L I M I T S limits, drawing যাবে না। তো পেজের লিমিট দিতে হলে আমরা শর্টকাট কমান্ডে কি লিখব, L I M I T S limits enter double enter এক হাজার ফিট কমা এক হাজার ফিট। ওকে, আমাদের এই পেজের লিমিটটা হয়ে গেছে এখন এক হাজার ফিট বাই এক হাজার ফিট। এখন এই একটা জিনিস দেখছি আমরা ডিসপ্লেতে, আমরা মাউস কার্সার নড়াচড়া করলে, বড় ছোট করলে আমাদের এই এক্সিসের যে অক্ষটা, এটা ডিসপ্লেতে আসছে, এদিক সেদিক যাচ্ছে। তো আমরা এটাকে কিন্তু ফিক্সড করে দিতে পারি। ফিক্সড করার জন্য আমরা কি করব, ভিউতে যাব, ভিউতে যাওয়ার পর ডিসপ্লেতে যাব, ইউসিএস আইকন থেকে অরিজিনের টিকটা যদি আমরা তুলে দেই তাহলে আমাদের এক্সিসটা ফিক্সড হয়ে যাবে।
ধন্যবাদ। আমরা এবার ডাইমেনশনের সেট আপ করব। ডি লিখে ইন্টার দিলেই ডাইমেনশন সেট আপ আসবে। এটা হচ্ছে আমাদের ড্রয়িং এর এই হলুদ যে দাগটা, এটা হচ্ছে ধরা হয়েছে আমাদের ড্রয়িং। এই যে পাশ দিয়ে যেটা আছে এটা ডাইমেনশন। আমরা এটা সেট করার জন্য, এটা সেট আপ করার জন্য কি করবো, মডিফাইতে যাব। মডিফাইতে যাওয়ার পর লাইন যেটা আছে থাক, সমস্যা নাই। সিম্বল আর্কিটেক্ট স্টিক, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো আপনি এখানে যা আছে এবং আপনি চাইলে বানিয়েও দিতে পারবেন। আমরা আর্কিটেক্ট স্টিক রাখছি, আরো সাইজ পাঁচ ইঞ্চি, টেক্সটের হাইট সাত ইঞ্চি। টেক্সটের আমাদের যেহেতু আমরা এখান থেকে এখান থেকে এই থ্রি ডটে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা এখান থেকে ফন্ট ইয়া করে দিতে পারবো। আমরা ফন্টটা এরিয়াল দিব, এরিয়াল বা এরিয়াল ন্যারো দিলাম, আমরা এখানে দেখাবে লেখাটা কেমন হবে। টেক্সটের হাইট কত, সাত ইঞ্চি। আপনি এখানে রেগুলার বোল্ডও করতে পারবেন, আমরা রেগুলারই থাক, সাত ইঞ্চি দিলাম, apply, close. Primary unit architectural zero point half inch, okay. Set current না দিলে হবে না, আমরা সেট কারেন্টের উপর ক্লিক করে ক্লোজ করে দিব। তো আমাদের এটা ডাইমেনশন সেট আপটাও হয়ে গেছে। তো পেজ সেট আপে আরো লেয়ার সেট আপ আছে, আরো অনেকগুলো অপশন আছে যেগুলো আমরা কাজ করতে করতে স্টেপ বাই স্টেপ যখন আমাদের সামনে আসবে তখন আমরা সেগুলো দেখে নিব। পেজ সেট আপটা দেখলাম হচ্ছে শর্টকাট কমান্ড ইউজ করে, ইউএন ইন্টারেতে unit, limits, L I M I T S limits থেকে ড্রয়িং এর পেজ সেট আপটা দিলাম এবং ডি ইন্টারের মাধ্যমে আমরা ডাইমেনশন স্টাইলটার সেট আপ দিলাম। আরো বেশ কিছু সেট আপ আছে যেগুলো আমরা পরবর্তীতে দেখব। এখন আমি যদি এগুলো ম্যানুয়ালি করতে চাই এখান থেকে, তাহলে আমরা চলে যাব ফরম্যাট। এই এখান থেকে এই প্রত্যেকটাই হচ্ছে সেট আপ, আপনি চাইলে আছে প্রত্যেকটা সেট আপই করে নিতে পারেন শর্টকাট এবং ম্যানুয়ালের মাধ্যমে। যেমন ফরম্যাট থেকে যদি ইউনিটে যাই, আমরা এখানে আর্কিটেকচারাল দিছিলাম, এখন zero point zero half inch দিছিলাম, এটা ইউনিট স্কেল ইঞ্চিতে ছিল, ওকে। আমাদের তাহলে ইউনিট সেট আপটা হয়ে গেল। আমরা ফরম্যাট থেকে যদি পরের সেট আপ ড্রয়িং লিমিটস দিছিলাম, এটা আমরা যদি এক হাজার ফিট বাই এক হাজার ফিট করে দেই, আমাদের এক হাজার ফিট বাই এক হাজার ফিট করছিলাম, আমরা এটা দিয়ে করতে পারবো। ফরম্যাট থেকে আমি যদি চলে যাই ডাইমেনশন স্টাইল, ডি ইন্টার মাধ্যমে যেটা কাজ করছিলাম এটাও কাজ করছিলাম। তো এইগুলো আমরা কাজ করছি, দেখাই দিলাম এগুলোর কাজ। ভিতরে আসার পর অপশন আসার পরে তো কাজ সেমই। তারপরে আপনি এখান থেকে ফরম্যাট, ফরম্যাট থেকে আপনি চাইলে লাইন ওয়েট, লাইন টাইপ এবং টেক্সট স্টাইল। টেক্সট স্টাইল আমরা এরিয়াল ন্যারো করছিলাম, যেটা ডাইমেনশন সেট হবে সেটা সেট কারেন্ট নিয়ে নিছে। ওকে, ক্লোজ। আপনি এখান থেকে পয়েন্ট স্টাইল যদি চান, এই যে যেমন এত বড় একটা ডিসপ্লে বোর্ডে এরকম একটা পয়েন্ট, মানে এটা দেখা যাচ্ছে যে আপনি কি পয়েন্ট সেটআপটা কিভাবে চান, তো এটা চোখে পড়বে না। আমরা এটা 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 যে কোনো এটা ইউজ করবো সবচেয়ে ভালো, এটা যা আছে তাই ওকে। তো আপনি এরকম করে প্রত্যেকটা সেটআপ আপনি করতে পারেন। আপাতত দরকার নেই, আমরা কাজের ক্ষেত্রে যখন যেটা লাগবে সেটা তখন করে নিব। ধন্যবাদ, আজকের মতো পেজ সেটআপটা এতটুকুই। আমরা নেক্সট ক্লাস থেকে কাজ করব এবং কাজের ফাঁকে ফাঁকে সেটআপগুলো আরো যেগুলো বাকি আছে সেগুলো করে ফেলবো। ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলের পাশে থাকবেন। আশা করি আপনাদেরকে যদি আমি এতটুকু বিন্দু পরিমাণ শিখাতে পারি, এটাই হচ্ছে আমার সার্থকতা। যদি আপনাদের বেসিক থেকে শিখতে হয় তাহলে আমি মোটামুটি চেষ্টা করতেছি বেসিকটাকে থেকেই শেখানোর। তো ধন্যবাদ আপনাদেরকে, পাশে থাকবেন।